নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে পরোটা। আর এই পরোটাটা একদমই নরম তুলতুলে, আর কতটা দেখো খাস্তা হয়েছে, ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন পেটাই পরোটা। আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু, আর তৈরি করাটা যে কতটাই সহজ আর কত অল্প উপকরণে এই পরোটাটা তৈরি হয়ে যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। এই পরোটাগুলো খেতে হয় অত্যন্ত সুস্বাদু আর প্রত্যেকটা পরোটাই ফুলবে। তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তাহলে আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো এখানে আমি নিয়েছি দু কাপ ময়দা, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা চিনি আর দিচ্ছি দু চামচা তেল। ময়দার সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। দেখো ডোটা একদমই রেডি। ডোটা খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। ডোটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। ডোটা আমি আবারও এক মিনিট মতো মেখে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখো ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি হাতের তলায় করে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। লেচিটা খুব ভালোভাবে গোল করে নিতে হবে, এতে রুটিগুলো খুব ভালো হয়। শুকনো আটা ছড়িয়ে প্রথমে রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখো রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি সামান্য তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার দেখো পাউডার দুধ আমি ছড়িয়ে দিচ্ছি। এই পাউডার দুধটা দেওয়ার জন্য পরোটাগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়। পাউডার দুধটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। এবার পরোটাটা ভাঁজ করে দিচ্ছি। দেখো আমি পরোটাটা কেমনভাবে ভাঁজ করছি, ঠিক এইরকম করে ভাঁজ করলে পরে প্রত্যেকটা পরোটা ভীষণ ভালোভাবে ফুলবে।
এবার হালকা করে শুকনো আটা দিয়ে পরোটাগুলো বেলে নেব। দেখো পরোটাটা বেলা হয়ে গেছে। একইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। এবার পরোটাগুলো ভেজে নেব। দেখো হালকা করে বাবলস উঠতে লেগেছে। এবার আমি উল্টে দিচ্ছি, পরোটাটা আবারও উল্টে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। ও পরোটাটা কত সহজেই ফুলে যাচ্ছে। পরোটাটা এপাশ ওপাশ করে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো পরোটাটা কতটা খাস্তা হয়েছে, দেখো ছেড়ে যাচ্ছে নিজে নিজেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে পরোটাগুলো। দেখো পরোটাটা হয়ে গেছে। আর পরোটা দেখো কেমন চারিদিকে ছেড়ে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তোমাদের ছাড়িয়ে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। কীভাবে সব পরোটাগুলোই ভেজে নেব আর দেখবে প্রত্যেকটা পরোটাই ফুলবে।
দেখলে প্রত্যেকটা পরোটাই ফুলেছে। আমার সব পরোটাগুলো করা হয়ে গেছে। এবার পরোটাগুলো গরম গরম সার্ভ করে দেবো। আর তোমাদের আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখো পরোটাটা কত সফট হয়েছে। পরোটা দেখো চারিদিক দিয়ে ছেড়ে পড়ছে, মনে হচ্ছে যেন পেটেই পরোটা। আর এতটাই সফট হয়েছে, তুমি দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে। আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। এত সফট পরোটাগুলো দেখো কতটা ফুলেছে, ফুলে দেখো সব পরোটা ছেড়ে গেছে। তোমাদের আর একটাও আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো পরোটাগুলো কতটাই সফট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পরোটাগুলো কতটা সফট হয়েছে। আর দেখো কেমন সুন্দর ফুলে গেছে প্রত্যেকটা পরোটা। এই পরোটাটা চা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে আলুর তরকারি বা চিকেন যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। আমি একটু আলুর তরকারি নিয়েছি, কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে চায়ের সঙ্গে এই পরোটাগুলো। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না।